আমি পরোটা খাবো না ব্যাস। পূজা, খালি পেটে থাকিস না, এক্ষুনি পরোটাগুলো খেয়ে নে। তোর বাবা রাজুদার দোকান থেকে পরোটা এনেছে। বাবা ঝাঁটা খাবার আনবে আর আমার সেটাই খেতে হবে।
গজব বেইজ্জতি হ্যায়।
আরে মা, রাজুদার পরোটা যাতা পরোটা নয়। আচ্ছা ঠিক আছে, কী কী থাকবে বলে দিচ্ছি। এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আরও অনেক কিছু।
কিন্তু বাবা, আমি বিরিয়ানি খেতে ভালোবাসি।
মারে, ছোটোবেলায় সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে, কিন্তু বড় হলে সেটা ছেড়ে দিতে হয়, নাহলে স্বাস্থ্যের ক্ষতি হয়। মাথায় ঢুকেছে কথাটা?
সরি বাবা, আমি বিরিয়ানি খাওয়া ছাড়তে পারবো না। বিরিয়ানি মাথা দিয়ে খেতে হয় না, মুখ দিয়ে খেতে হয়।
কি বাবা, গাঁজা খেয়েছে নাকি এখন আমার মেয়ে? শাবনুর, তুই যদি প্রসেনজিৎ দলে থাকিস তাহলে কি পাবি বলতো? প্রতিদিন সকালে ওই মুড়ি পাবি কটা, আর দুপুরে ডাল ভাত পাবি, এই ছাড়া আর কিছু পাবি না। আর শোন, তুই যদি আমাদের দলে থাকিস তাহলে প্রতিদিন 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা লঙ্কা পাবি। তোমার বাবা তোমাকে কি খাবিয়েছে? পান্তা ভাত আর মুড়ি। আর আমি
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি।
ওরে রিয়া শুনে যা, খাবি চল পরোটা। ওরে রিয়া শুনে যা, খাবি চল পরোটা, রাজুদার পকেট পরোটা খাবি কিনা বল। বলি ও রাজুদা, বলি ও রাজুদা, দেখো নতুন একটা খরিদ্দার এনেছি, খাওয়া এবার তোমার পকেট পরোটা। ও রাজুদা, খাওয়াও এবার তোমার পকেট পরোটা।
मेरा मजाक।
হ্যালো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।